আসসালামু আলাইকুম। আজকাল আমরা সবাই খুব বিজি, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে যে আপনি যদি বিজি না হন তাহলে আপনি দামি মানুষ না, আপনি যদি বিজি না হন আপনি সফল মানুষ না। আপনি বিজি না থাকলেও আপনাকে বিজি ভাব দেখাতে হবে, অ্যাটিটিউড দেখাতে হবে, আমি খুব ব্যস্ত। আবার কেউ কেউ আছেন অনেক বিজি, অনেক কাজ করেন, কিন্তু বোঝা যায় না, খুব ইজি থাকেন, কারণ তিনি টাইম ম্যানেজমেন্ট জানেন। আমি খুব বিজি, এটা কিন্তু খুব হেলদি ওয়ার্ড না, এটা খুবই অস্বাস্থ্যকর এবং আনপ্ল্যান্ড এবং অদক্ষ একটা ওয়ার্ড, যে তার জীবনের প্রতিদিনের টাইম ম্যানেজমেন্ট করতে জানে না, প্রতিদিনের কাজের প্রায়োরিটি সেট করতে জানে না, সে অকারণে বিজি থাকবে, বিজি না থাকলেও বিজি থাকবে। এবং এটা কিন্তু একটা মানসিক চিন্তা, আমি খুব বিজি দেখানোর চিন্তা, এটা একটা নিজেকে বিজি দেখাতে হবে যে কোনোভাবে। নো, বিজি হন, বিজি দেখায়েন না। নিজের সাথে তো আর প্রতারণা করা যায় না, তাই না? আপনি বিজি কি বিজি না, এটা আপনার চেয়ে ভালো আর কেউ জানে না। চাইলে এই যে আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের প্রতিদিন 4-5 ঘন্টা সময় দেই, আমি তো বিজি দেখাতে পারতাম। প্রতিদিন রাতে কোনো না কোনো জেলা, কোনো না কোনো বিদেশে, উপজেলা, কোনো না কোনো দেশে, প্রবাসে আমি মিট আপে যুক্ত হই, তো আমি বিজি দেখাতে পারতাম। হ্যাঁ, ডেফিনেটলি আমার অনেক কাজ থাকে, কিন্তু I can manage the time. আমার প্রতিদিনের কাজ টাইম ভাগ করা আছে, আমি কখন কোন সময়টা কিসের জন্য দিব। এই যে এখন একেবারে অফিস টাইমে আমি আপনাদের জন্য ভিডিও করছি, এটাও কিন্তু আমার সেট করা, আগে থেকে সেট করা যে এই টাইমটাতেই আমি করব, এই টাইমটাতে আমি একটু ফাঁকা আছি বা ফাঁকা করে নিয়েছি। এটা হচ্ছে আসল ব্যাপার। ফাঁকা আছি বলে কোনো শব্দ নেই, ফাঁকা করে নিতে হয়। সো আমাদের এই যে বিজি দেখানোর যে অ্যাটিটিউড, এইখান থেকে আমাদের একটু বের হয়ে আসা দরকার। আমাদের টাইম ম্যানেজমেন্ট, প্রায়োরিটি সেট করে কাজ করা উচিত। আমরা অনেককে প্রায়োরিটি দিতে চাই না, আমরা মনে করি সে আমার প্রায়োরিটি লিস্টে নাই। সেটা নানান কারণে হতে পারে, তার স্বাস্থ্যগত ব্যাপার হতে পারে, কেউ একজনের শরীর খারাপ, আপনি যতই আকর্ষণীয় আড্ডার অফার তাকে দেন না কেন কাজ হবে না। সো এটাও বোঝার একটা ব্যাপার আছে। উনি হয়তো ভাবছে তাকে অ্যাভয়েড করছে, আবার এদিকে এনার কিন্তু সত্যি সত্যি শরীরটা খারাপ।
তো প্রত্যেকটা জিনিস আসলে খুব সিস্টেম করে, নিয়ম করে চালাতে হয় আমাদের মনকে। এই মনটা কিন্তু একটা বাচ্চা, এটা যত্ন করতে হয়। এটা যত্ন যদি আপনি না করেন, এটা টেনশনে পড়ে যাবে, তার টেনশন শুরু হবে এবং সেই টেনশন একসময় ডিপ্রেশনে চলে যাবে। সেজন্য এটারও যত্নের খুব প্রয়োজন। আমরা নিজেরাই কিন্তু ইনভাইট করি নানা রকম টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, নেগেটিভ থট আমরা ইনভাইট করি। এটা ন্যাচারাল না, এটা আমরা নিয়ে আসি। এবং একটা কথা তো আমি সবসময় বলি যে আমরা বলি না যে ও আমার দিনটা খারাপ করে দিল, ও আমার মনটা খারাপ করে দিল, ও আমাকে নিয়ে বাজে কথা বলে আমার মন নষ্ট করে দিল। ও বলেছে, আপনি তো বলেন নাই বাজে কথাটা। It's his or her problem. সে বলেছে, তার মুখ দিয়ে বের হয়েছে, তার রুচি, তার চিন্তা, তার সীমাবদ্ধতা, তার না পাওয়া, তার অপ্রাপ্তি থেকে সে বলেছে। সুতরাং পজিটিভ ভাইব তৈরি করতে হবে যত পারা যায়। আপনাকে একটা লিস্ট করে ফেলেন যে কি কি কারণে আপনার টেনশন হয়, কি কি কারণে আপনার রাগ হয়। কারণ প্রত্যেকটা টেনশন, প্রত্যেকটা রাগ একটা থট ক্রিয়েট করে, যেটা আলটিমেটলি গিয়ে শরীরের উপর পড়ে, যেটা আলটিমেটলি গিয়ে নিজের শরীরের উপর পড়ে। সেটার তো কোনো প্রয়োজন নাই। আপনি কেন ইনভাইট করছেন? আসো আসো, সব নেগেটিভগুলো আসো, শুনে আচ্ছা কী হয়েছে, কেন শুনেন না, এটা আপনার দরকার নেই। এখন আপনি যদি, আপনাকে যদি আপনি মানে দুভাবে হতে পারে। একটা হচ্ছে আপনাকে যদি বলা হয় যে উদ্যোক্তা হও, দক্ষতা অর্জন করো, পজিটিভ হও, ভালো মানুষ হও, আবার সাথে যদি বলে দেওয়া হয় এটা অনেক কঠিন কাজ, অনেক ধৈর্যের কাজ, এটা ঠিক আছে ধৈর্য, তুমি পারবা না, তোমাকে দিয়ে হবে না, তোমার যেই অস্থিরতা তুমি পারবা না, তাহলে কি আপনি কোনোদিন পারবেন এই কাজটা? পারবেন না। বরং কোনো একটা কিছু হও এটা বলার পাশাপাশি এটাও বলতে হবে যে উদাহরণ দিয়ে, ও যদি পারে তুমি কেন পারবে না? তো তোমার মতোই, তোমার মতো একই গ্রামে থাকে, একই শহরে থাকে, একই জেলায় থাকে, বা ঢাকায় থাকে, বা প্রবাসে থাকে, একই রকম তো সব কিছু, লেখাপড়াও কাছাকাছি, গায়ের রঙও সেম প্রায়, বেড়ে ওঠা, প্রাপ্তি অপ্রাপ্তি কাছাকাছি, তাহলে ও পারলে, বরং ওরটা কম, তুমি আর একটু বেটার অবস্থায় আছো, তাহলে ও পারলে তুমি কেন পারবে না? তখনই জয়টা হয়ে যায়। সো আমরা এই ব্যস্ততা দেখানোর যে অভিনয় জীবনে, এখান থেকে আমরা বেরিয়ে আসি। Let us be free, let us be the display the fact যে আমি এই সময়টায় এতটুকু ব্যস্ত, এই সময়টায় আমি এভাবে দিতে পারবো, এভাবে তুলে ধরি নিজেকে, প্রায়োরিটি সেট করি, টাইম ম্যানেজমেন্ট করি, লিস্ট তৈরি করি, তখন সব কাজ করা যায় চাইলে, সব।
হয়তো আগে পরে, ব্যস্ততা দেখাবেন না প্লিজ।